নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমি নিয়ে হাজির হয়েছি লাউয়ের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। বন্ধুরা, মেথি লাউ এই গরমে, প্রচণ্ড গরমে একদম তৃপ্তিদায়ক, খেলেই কিন্তু মন প্রাণ সব ভরে যাবে এই লাউয়ের রেসিপি। বন্ধুরা, তার জন্য একটা লাউ নিয়েছি, আর এই লাউটা কিন্তু আমি গোটা ব্যবহার করব রেসিপিতে।
এই রেসিপিতে।
দুর্দান্ত স্বাদের হয় বন্ধুরা। লাউটাকে কিভাবে কেটে নিচ্ছি দেখুন, এইভাবে আগে এরম করে লাউটাকে আমি কেটে নিচ্ছি। আর এই লাউয়ের রেসিপি দিয়ে বন্ধুরা দুপুরবেলা গরম গরম ভাত খেতে কিন্তু দুর্দান্ত লাগবে, অসাধারণ স্বাদ হয় খেতে। আর দেখুন লাউয়ের খোসাগুলোকে আমি কিভাবে ছাড়িয়ে নিচ্ছি, খানিকটা করে খোসা রেখে আর ছাড়িয়ে নিচ্ছি। পুরোপুরি খোসা আপনারা চাইলে ছাড়াতে পারেন বা এইভাবে অল্প অল্প খোসা রেখেও ছাড়িয়ে নিতে পারেন। আর দুর্দান্ত স্বাদের এই রেসিপি বন্ধুরা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে লাউ আর মেথি রেসিপি অবশ্যই বানিয়ে খাবেন বাড়িতে, আমি আশা রাখছি আপনাদের ভীষণই ভালো লাগবে। আর এই গরমকালে লাউ আর মেথি দুটোই কিন্তু বন্ধুরা স্বাস্থ্যের জন্য খুবই উপকার। তাই এই দুটো দিয়ে যে রেসিপিটা আমি তৈরি করেছি আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে আর খেতেও কিন্তু অসাধারণ। দেখুন লাউগুলোকে কীভাবে কেটে নিচ্ছি, এইভাবে সমস্ত লাউগুলোকে আমি কেটে নেবো। একটু ছোটো ছোটো করে কাটতে হবে। দেখতেই পাচ্ছেন লাউগুলো একটু বড় সাইজ ছিল বলে একটু ছোট করে নিচ্ছি। আর লাউটাকে কিন্তু আগে থেকেই গোটা অবস্থাতেই আমি ধুয়ে নিয়েছিলাম। লাউ কেটে কিন্তু ধোবেন না, লাউ কেটে ধুলে লাউয়ের থেকে প্রচুর পরিমাণে জল ছাড়ে আর রেসিপি তৈরি করতে কিন্তু খুবই অসুবিধা হয়। তাই লাউ চেষ্টা করবেন গোটা গোটা অবস্থাতেই একটু খোসা ছাড়িয়ে ধুয়ে নেবেন, তাতে কিন্তু খুবই সুবিধা হবে রান্না করতে। দেখুন এইভাবে সমস্ত লাউগুলোকে আমাদের কেটে নিতে হবে, ঠিক এই রকম সাইজ করে কাটবেন, তাতে রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর একটা পাত্রের মধ্যে আমি লাউগুলোকে ঢেলে নিলাম, নিয়ে এই পাত্রটাকে আমি ওভেনে বসিয়ে দেবো। আর দেখতেই পাচ্ছেন নিয়ে নিয়েছি এক টেবিল চামচ মেথি। দেখুন খানিকটা জল দিয়ে দিয়েছি, দিয়ে ওভেনটা অন করে দিয়েছি, গ্যাসের ফ্লেমটা হাইয়ে রেখেছি, রেখে কিছুক্ষণ এইরকম আমাদের হালকা করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন এইভাবে নাড়াচাড়া করে নিলে লাউগুলো ভালো মতন জলের মধ্যে মিশে যাবে, যে জলটা দিয়েছি। দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে দশ মিনিট মতন রান্না করে নিতে হবে। দশ মিনিটের মাঝেও আমি কয়েকবার নাড়াচাড়া করেছি। দেখুন এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তবে সব লাউ কিন্তু সমান সময় লাগে না সিদ্ধ হতে, কোনোটা বেশি কোনোটা কম সময় লেগেই যায়। এই লাউটা কিন্তু একটু বেশি সময় লেগেছে সিদ্ধ হতে। আর আপনাদের লাউ যদি কম সময় লাগে তাহলে সেটা বুঝে কিন্তু সিদ্ধ করে নিতে হবে। এবারে ওভেনে লাউটা নামিয়ে রেখে সিদ্ধ লাউটা আর ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল। দুই টেবিল চামচ মতন তেল দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন তেল দিতে পারেন। দিয়ে এক বাটি মটর ডালের বড়ি এর মধ্যে দিয়ে দিলাম। বড়িটা অবশ্যই দেবেন বন্ধুরা, আপনাদের পছন্দ মতন বড়ি এতে ব্যবহার করতে পারেন। আর বড়িটা দিলে দুর্দান্ত লাগবে খেতে। আর এই বড়িগুলোকে আমাদের কিছুক্ষণ ভেজে নিতে হবে। দেখুন একটু লাল লাল করে ভেজে নিতে হবে, ভালো করে মুচমুচে করে ভেজে নিতে হবে। আর তেলটা আপনারা চাইলে ছাঁকা তেলেও ভেজে নিতে পারেন।
বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার বড়িগুলোকে আমাদের তুলে নিতে হবে কড়াই থেকে। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আবারও সর্ষের তেল দুই টেবিল চামচ মতন। দিয়ে কিছু ফোড়নের মধ্যে দিতে হবে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে নেবো কিছুক্ষণ। তেজপাতা শুকনো লঙ্কাটা একটু কালার চেঞ্জ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে, কালো জিরে আর হাফ চামচ দেব রাঁধুনি। রাঁধুনিটা বন্ধুরা একটু হাতের মধ্যে ডলে দেবো যাতে ফ্লেভারটা আসে ভালো। আর রাঁধুনির এই গন্ধটা বন্ধুরা ভরপুর, মানে এই গন্ধে মানে মন ভরে যাবে। এই রেসিপিটা এতটাই টেস্টি হবে, আপনারা একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবেন। আর দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। আদা আদাটাকে একটু ভেজে নিতে হবে, কাঁচা গন্ধটা যাতে না থাকে, এইভাবে একটুখানি কিছুক্ষণ ভেজে নিলেই হবে।
খুব বেশি সময় ধরে ভাজার কোনো প্রয়োজন নেই, কাঁচা মানে গন্ধটা না থাকলেই হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম খানিকটা জল। জল দিয়ে কিছু গুঁড়ো মশলা আমি দিয়ে দিচ্ছি। দেখুন, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা কিন্তু একটু কম পরিমাণে দেবেন, খুব বেশি হলুদ গুঁড়ো দিলে রেসিপিটা গন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর দিয়ে লাউ সিদ্ধটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। লাউ সিদ্ধটা আর সমস্ত মশলাগুলো একটু কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। নিয়ে আবারও ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট মতন রান্না করে নেব। এবারে পাঁচ মিনিটের পরে ফিরে আসছি। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে, আবারও ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন কিন্তু লাউগুলো একটু সিদ্ধ হতে বাকি আছে। এবারে এদিকে দেখুন, ওদিকে লাউটা সিদ্ধ হচ্ছে হচ্ছে আর এদিকে যে মেথিটা নিয়ে নিয়েছিলাম সেটা একটা তরকা প্যানের মধ্যে নিয়ে মেথিটাকে আমাদের একটু ভালো করে ভেজে নিতে হবে। লো ফ্লেমে সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত ভেজে নিতে হবে, যতক্ষণ এর কালারটা চেঞ্জ হয় এইভাবে মেথিটাকে ভেজে নিতে হবে। আর বন্ধুরা এই মেথিটা দিলেই যে এই রেসিপিটা এত দুর্দান্ত লাগবে খেতে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খাবে, কারোর অপছন্দ হবে না, দুর্দান্ত হয় খেতে। বন্ধুরা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন, আমি আশা রাখছি আপনাদের ভীষণই ভালো লাগবে। দেখুন মেথিটা ভাজা হয়ে গেছে। আবারও একটা পাত্রের মধ্যে জল নিয়ে অল্প পরিমাণে জল হালকা গরম করে নেবো। জলটাকে নামিয়ে নিচ্ছি দেখুন। নিয়ে এদিকে কিন্তু লাউটা সিদ্ধ হচ্ছে, আর দেখতেই পাচ্ছেন লাউটা প্রায় সিদ্ধ হয়ে এসছে। যেহেতু এই লাউটা একটু সময় বেশি লাগছে সিদ্ধ হতে, তাই একটু বেশি করে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন লাউটা কিন্তু এখন সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও বড়িগুলো দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে, তবে খুব বেশি কিন্তু আর রান্না করার কোনো প্রয়োজন নেই। এবারে এটাকে ঢাকা দিয়ে আমাদের দু মিনিট মতন রেখে দেবো, খুব বেশি সময় রাখার দরকার নেই। এবারে এই জলটার মধ্যে হালকা গরম জলের মধ্যে পাঁচ চামচ গুঁড়ো দুধ দিয়ে দিতে হবে।
দেখুন গুঁড়ো দুধটা কিন্তু এই হালকা গরম জলে খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। অবশ্যই এই দুধটা দেবেন, এই দুধ দিলে কিন্তু রেসিপিটা দুর্দান্ত হবে খেতে বন্ধুরা, দারুণ টেস্টি হবে। দেখুন দুধটা গোলা হয়ে গেছে। এবারে আমরা চলে যাব ওভেনের কাছে। দেখুন আর লাউ আর বড়িটা প্রায় দু মিনিটের মতন সিদ্ধ করে নিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণটা আমি আগে দিইনি, এখনই দিলাম। লবণটা দিয়ে আবারও আমাদের কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর বড়িটা কিন্তু খুব বেশি সময় লাগে না সিদ্ধ হতে, যেহেতু লাউ তো সিদ্ধ হয়েই গেছে, আর বড়ি কিন্তু বেশি সময় ফোটানোর দরকার নেই। দেখুন লাউটা ভালো মতনই সিদ্ধ হয়ে গেছে। এবারে যে দুধটা গুলে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দুধ দিয়ে আবারও আমাদের কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই রেসিপিটা ভাত কিংবা রুটি কিংবা পরোটার সাথে খেতে এতটাই দুর্দান্ত লাগে, আপনারা একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। এবার দিয়ে দিলাম চিনি এক চামচ। চিনিটা অবশ্যই দেবেন, যেহেতু নিরামিষ রেসিপি, চিনি না দিলে কিন্তু ভালো লাগবে না। যারা চিনি পছন্দ করেন না তারা চিনি নাও দিতে পারেন, তাতেও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এবারে দিয়ে দিচ্ছি যে মেথিটা গুঁড়ো করে রেখেছিলাম, এক চামচ মেথি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আপনারা এর থেকে বেশি চাইলেও বেশি পরিমাণে দিতে পারেন, লাউয়ের পরিমাণ বাড়ালে তাহলে মেথির গুঁড়োটাও বেশি পরিমাণে দেবেন। আর এই মেথির গন্ধটা বন্ধুরা দুর্দান্ত লাগবে এই রেসিপিতে। আর দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা যদি পছন্দ না করেন নাও দিতে পারেন, তবে ঘিটা দিলে নিরামিষ রেসিপি লাউয়ের রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগবে বন্ধুরা। এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নিলাম, নিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দিয়ে আমাদের ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে দিতে হবে। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন বলার আর অপেক্ষা রাখে না এটা যে কতটা টেস্টি হয়েছে বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এটা গরম গরম ভাতে কিন্তু অসাধারণ লাগবে খেতে, একবার এইভাবে বানিয়ে দেখবেন। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খাওয়া যাবে। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে বানিয়ে।